প্রাণপ্রিয় শিক্ষার্থী, এখন সমাধান করব 10 নম্বর অঙ্কটা। ওকে, তো 10 নম্বর অঙ্কটা সমাধান করার জন্য আমাদের যে ম্যাটেরিয়ালস দরকার সেটা হচ্ছে একটা সূত্র। এই যে লাস্টে যেটা লিখেছি এটা হচ্ছে সূত্র, আর এই দুটো হচ্ছে অনুসিদ্ধান্ত। এই সূত্র থেকে মূলত অনুসিদ্ধান্ত তৈরি। সো আমরা 10 নম্বর অঙ্কটা সমাধান করব। তো তার আগে আমি একটু বলি, দেখো এখানে a plus b plus c তার হোল স্কোয়ার সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ac, হ্যাঁ 2ac। তো এইখানে দেখো খালি আমরা যদি একটু এক্সচেঞ্জ করি, সাইড এক্সচেঞ্জ করি, এক সাইড থেকে অন্য সাইডে নিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যায়। তুমি যদি বলো যে এটা কিভাবে সম্ভব, তাহলে জাস্ট তুমি এটাকে যদি এই পাশে নিয়ে আসো তাহলে এই একটা সূত্র হয়ে গেল, অনুসিদ্ধান্ত হয়ে গেল সূত্র থেকে। তারপর আবার এখান থেকে যদি এখানে একটু চেঞ্জ করো, মানে জাস্ট সাইড চেঞ্জ করলেই হবে। তিনটা, এখানে একটা, দুইটা, তিন পার্ট, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, প্রত্যেকটা অনুসিদ্ধান্ত সূত্রে তিনটা করে পার্ট আছে এখানে আর কি। সো যে কোনো দুটো পার্ট এক পাশে রাখলেই হবে, আর একটা সিঙ্গেল পার্ট এক অন্য পাশে রাখতে হবে, তাহলেই হয়ে গেছে। তো চলো আমরা অঙ্কটা দেখি, 10 নম্বর অঙ্কটা কি আছে। 10 নম্বর অঙ্কে আছে a square plus b square plus c square সমান 9 আছে। তাহলে চলো আমরা লিখি a square plus b square plus c square সমান 9, a square plus b square plus c square সমান 9। এটা দেওয়া আছে, কি হলো, এটা দেওয়া আছে। তাহলে দেওয়া আছে a square plus b square plus c square সমান 9। তারপরে আছে কি a b plus bc plus ac সমান 8, a b plus b c plus c a সমান 8, রাইট? হ্যাঁ 8। এখন আমাদের যেটা কাজ করতে হবে 10 নম্বরে a square a plus b plus c তার হোল স্কোয়ারের সূত্র বসাতে হবে। অতএব প্রদত্ত রাশি সমান a plus b plus c তার হোল স্কোয়ার। তো এইটার যে সূত্র, এই যে সূত্র, এটা বলেছিলাম সূত্র, আর এই দুটো হচ্ছে অনুসিদ্ধান্ত। পূর্বের যে 8 নম্বর এবং 9 নম্বর অঙ্ক করিয়েছি সেখানে কিন্তু এই তিনটা অনুসিদ্ধান্ত সূত্রেরই ব্যবহার হয়েছে, একটা সূত্র এবং দুটো অনুসিদ্ধান্ত। মানে সূত্র থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে অনুসিদ্ধান্ত, মাথায় রাখবা। সূত্র দিয়ে আমরা যেটা তৈরি করি সেটা হয় অনুসিদ্ধান্ত। ওকে, তাহলে এখন আমরা জাস্ট এটাকে এখানে লিখবো, খেয়াল করো একটু, এখানে লিখবো, কি লিখবো, এই যে a plus b plus c তার হোল স্কোয়ার, এই যে মিলছে না, দেখো তো বাম পাশে মিলছে না, a plus b plus c তার হোল স্কোয়ার। তো a plus b plus c তার হোল স্কোয়ার মানে তো এই পুরোটা লিখতে হবে। তাহলে আমি পুরোটা এখন লিখে দেই। হ্যাঁ, যেহেতু এইটার পরিবর্তে পুরোটা লেখার সুযোগ আছে, তাহলে এখানে লিখি কি আছে, a square plus b square plus c square plus 2ab plus 2bc, 2bc plus 2ac। খেয়াল করো a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ac। এখন একটু টুইস্ট হচ্ছে, দেখো একটু একটু কাজ করতে হবে এখানে আমাদেরকে। A plus b plus a square plus b square plus c স্কোয়ারের মান কিন্তু এখানে দেওয়া আছে, দেখো a square plus b square plus c স্কোয়ারের মান এখানে হুবহু দেওয়া আছে 9। তাহলে আমি এটার পরিবর্তে 9 তো চোখ বন্ধ করে, একদম চোখটা বন্ধ করে লিখে দিতে পারবো যে এইটার মান এখানে দেওয়া আছে। কিন্তু এইটার মানটা দেওয়া নেই, কারণ এখানে আছে a b plus bc plus ac বা সি এ যাই বলো, কিন্তু এখানে আছে 2 আছে সাথে প্রত্যেকটার, তাহলে সবার উপরে একটা করে 2 আছে না, 2 2 2, তাহলে সবার থেকে 2টা কমন নাও। তাহলে 2 যদি আমি এখান থেকে এখান থেকে এখান থেকে তুলে নেই, সবার থেকে যদি 2 তুলে নেই তাহলে প্রথমটাই 2 তুলে নিলে থাকবে এ বি, পরেরটায় 2 তুলে নিলে, পরেরটায় জাস্ট 2 যদি তুমি তুলে নাও তাহলে থাকে বি সি, এখানে লেখো বি সি প্লাস পরেরটা থেকে 2 তুলে নাও থাকে এ সি। খেয়াল করো, জাস্ট একটু খেয়াল করো, হ্যাঁ, 2 AB 2 BC 2 AC, আমি সবগুলো থেকে 2 তুলে নিলাম। নেওয়ার পরে দেখো যে মানটা আমি পেলাম AB plus BC plus AC, এই মানটা কিন্তু এই যে AB plus BC plus এসির সাথে মিল আছে। সো এই যে মানটা দেওয়া আছে এই মানটা এখন বসায় দেবো 9 প্লাস 2, এটা কিন্তু 2 ওর সাথে গুণ অবস্থায় আছে। অনেকে করে কি, ম্যাক্সিমাম স্টুডেন্ট আমার যে কাজটা করে 2 এই 9-এর সাথে যোগ করে দেয়, না, এটা যোগের চেয়ে ওর সাথে যে গুণের সম্পর্ক আছে যাদের, তার সাথে বড় সম্পর্ক। এটা ছোটকালের সরল অঙ্ক না করলে এটা প্রবলেমটা হয়, সরল অঙ্কে দেখবা যোগের চেয়ে গুণের সম্পর্ক আগে। তাহলে A plus B plus C সমান হচ্ছে A B plus BC plus C এ সমান হচ্ছে 8, তাহলে এখানে কি লিখবো, 8 লিখবো। তারপর দেখো 9 প্লাস, দেখো 9 প্লাস 8 দুগুণ 16, তাহলে 9 আর 6 25, 25। ওকে, এটা হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছো, এটা হচ্ছে কি আনসার। তাহলে জাস্ট মান যা দেওয়া ছিল সেই মানটাকে আমরা একটু চেঞ্জ করে দিয়েছি, জাস্ট হালকা করে একটু ঝাপসা করে, হ্যাঁ। সো এই হচ্ছে 10 নম্বর অঙ্ক। নেক্সট হচ্ছে যেটা বলে 11 নম্বর অঙ্ক সমাধান করব। তার আগে ছোট্ট একটা কাজ করো, যারা এখনও আমার অনলাইন ব্যাচে ভর্তি হওনি, ম্যাথ সাধারণ গণিত 9-10-এর সাধারণ গণিত 2026 সাল 27 সাল যে কোনো ব্যাচের স্টুডেন্টরা হ্যাঁ পড়তে পারো। সো যত দ্রুত পারো আমার সাথে ফোনে যোগাযোগ করো, করে বিস্তারিত জেনে নাও কোর্স সম্পর্কে। আর যেটা করবে সেটা হচ্ছে বিস্তারিত জেনে নাও কখন কোন সময় ক্লাস হবে, কত টাকা দিতে হবে, একবারে খুব কম প্রাইসে 50% ডিসকাউন্ট যদি তুমি এখন ভর্তি হও। সো 50% ডিসকাউন্ট পেতে হলে এখনই ভর্তি হতে হবে, ঠিক আছে। আর যদি আমার চ্যানেলে প্রথমে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো আমি রিয়েলি গ্রেটফুল টু। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, পরবর্তী অঙ্কে।